কেন হয়েছিল কলিঙ্গ যুদ্ধ? এই যুদ্ধের ফলে কেন বদলে যান এই যুদ্ধের মূল অশোক? এই গল্প নিয়ে আজকের Bidhayak Nath Bappa-র আয়োজন। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। বর্তমান ভারতের উড়িষ্যা ছিল প্রাচীন ভারতের শক্তিশালী কলিঙ্গ রাজ্য। পূর্ব দিকে গঙ্গা, উত্তর দিকে গোদাবরী নদী নিয়ে তৎকালীন উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী রাজ্য হিসাবে পরিচিত ছিল এই কলিঙ্গ। এই রাজ্যটি সমৃদ্ধির প্রতীক ছিল হাতি। গ্রিক পণ্ডিত দিবদারসের বর্ণনা জানা যায়, কোনো বহিরাগত রাষ্ট্র আক্রমণে কলিঙ্গ কখনো মুখ থুবড়ে পড়েনি। কলিঙ্গের শক্তিশালী হস্তি বাহিনীর পাল্লা দেওয়ার মতো শক্তিশালী রাজ্য তখন একটিও ছিল না। কলিঙ্গ রাজ্যের সামরিক শক্তির বর্ণনা দিতে গ্রিক দূত মেগাস্থিন বলেছিলেন, প্রথম মৌর্য রাজ্যের সময় কলিঙ্গ রাজ্যের রক্ষার্থে প্রায় 60,000 পদাতিক, 1000 অশ্ব আরোহী এবং 700 হাতি মজুদ ছিল। শুধু রাজ্যের রক্ষার্থে এত সৈন্যদের আগমন হয়, তাহলে দেখুন সমস্ত কলিঙ্গ রাজ্যের রক্ষার্থে কত লক্ষ লক্ষ সৈন্য রয়েছে। ঠিক কী কারণে কলিঙ্গ যুদ্ধ ঘটেছিল তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ রয়েছে। তবে কলিঙ্গ যুদ্ধের পটভূমি তৈরি হয় মূলত ভারতের মৌর্য সাম্রাজ্যের অধিষ্ঠাতা সম্রাট চন্দ্রগুপ্তের হাত ধরে। এরপর চন্দ্রগুপ্তের পুত্র বিন্দুসারের হাত ধরে কলিঙ্গ রাজ্যের পথে বেশ কয়েকবার যুদ্ধ বাধে, কিন্তু প্রতিবারই মৌর্যরা ব্যর্থ হয়। এরপর বিন্দুসারের পর রাজ্যাভিষেক হয় মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট অশোকের। পশ্চিমে আফগানিস্তান থেকে পূর্বে বাংলাদেশ পর্যন্ত বিস্তারিত ভারতের সবচেয়ে শক্তিশালী সম্রাট অশোকের সাম্রাজ্য। অশোকের পিতামহ চন্দ্রগুপ্ত এবং পিতা বিন্দুসার দুজনই কলিঙ্গ রাজ্য আক্রমণ করলেও জয়ী হতে পারেননি। কিন্তু সম্রাট অশোক ছিলেন ভিন্ন ধাতুর গড়া। তিনি পরাজয় মেনে নেওয়ার পাত্র ছিলেন না। ভারতের চারদিকে তখন মৌর্যদের জয় জয় চলছিল। অন্যদিকে কলিঙ্গ রাজ্যের সামরিক শক্তি ও অর্থনৈতিক সমৃদ্ধি, সম্রাট অশোকের সাথে বাণিজ্যিক সাম্রাজ্যের কারণে কলিঙ্গ যুদ্ধ সমৃদ্ধ ছিল। কলিঙ্গের অসীম সামরিক শক্তি এবং সমৃদ্ধের কারণে আর্যরা কলিঙ্গ রাজ্যের জন্য হুমকি বলে মনে করে। এছাড়া সম্রাট অশোক তার পিতা ও পিতামহের পদাঙ্ক অনুসরণ করেছিলেন এবং মৌর্য রাজ্যকে আরও প্রসারিত করতে কলিঙ্গ রাজ্য জয় ছাড়া তার হাতে আর কোনো বিকল্প পথ ছিল না। তাই সম্রাট অশোক সিরিয়া থেকে সেনা এনে নিজের দলে মোতায়েন করেন। প্রায় 4000 যুদ্ধরথ, 9000 হাতি, 30,000 অশ্ব আরোহী এবং 6 লক্ষ পদাতি বাহিনী নিয়ে সম্রাট অশোক কলিঙ্গ রাজ্য আক্রমণ করেন। তিনি নকশা তৈরি করতে থাকেন। খ্রিস্টপূর্ব 261 সাল থেকে যুদ্ধের ময়দানে যাওয়ার পালা এবং এটি ছিল সম্রাট অশোকের রাজ্যাভিষেকের 9 বছর পূর্তির সাল। তিনি এই সময়টাকে কলিঙ্গ রাজ্যের আক্রমণের জন্য উপযুক্ত মনে করেছিলেন। তাই কলিঙ্গ রাজ্য যেন অতি দ্রুত মৌর্য সাম্রাজ্যের নিকট আত্মসমর্পণ করেন, সেই জন্য তিনি একটি পত্র লিখে দূতের মাধ্যমে প্রেরণ করেন। কিন্তু কলিঙ্গ রাজ্য আন্দ পদ্মনাভা পত্রটি সরাসরি প্রত্যক্ষ করলেন। সম্রাট অশোক যেন এটাই চেয়েছিলেন যাতে তিনি যুদ্ধে জড়াতে পারেন। তারপর সম্রাট অশোক নিজের শক্তিশালী সৈন্য নিয়ে কলিঙ্গের দিকে যাত্রা শুরু করেন। খবর পেয়ে কলিঙ্গ রাজ্য জবাব দিতে প্রস্তুত হতে থাকে। তায়া নদীর তীরে অবস্থিত দৌলি পাহাড় নামক স্থানে দুই পক্ষে প্রায় লক্ষখানিক সৈন্য উপস্থিতিতে ইতিহাসে সবথেকে ভয়ানক রক্তক্ষয়ী কলিঙ্গ যুদ্ধ। সম্রাট অশোক যুদ্ধের জন্য তার বাহিনীকে প্রস্তুত করে নেয়। তাই যুদ্ধের সময় কলিঙ্গের সেনারা কিছুতেই পেরে উঠছিল না। কিন্তু কলিঙ্গও এত সহজে হাল ছেড়ে দেওয়ার পাত্র ছিল না। নিজের রাজ্য বাঁচাতে পাশাপাশি দেশ পর্যাপ্ত সাধারণ জনগণও যুদ্ধে নেমে পড়ে। কলিঙ্গের সব সক্ষম পুরুষেরা এই সময় দেশি অস্ত্র নিয়ে যে যার মতো ময়দানে ঝাঁপিয়ে পড়ে। প্রায় এক বছর ধরে চলা এই যুদ্ধ একসময় আর দৌলি পাহাড় ময়দানের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তা ছড়িয়ে পড়ে কলিঙ্গ রাজ্য জুড়ে। প্রায় 1 লক্ষ মৌর্য সৈনিক ও 1,50,000 কলিঙ্গ সেনার প্রাণের বিনিময়ে জয় অবশেষে সম্রাট অশোকের কাছে ধরা দেয়। এটা ছিল এমন ভয়াবহ যুদ্ধ যা উপমহাদেশের যুদ্ধে আর কখনোই ঘটেনি। কথিত আছে, কলিঙ্গ যুদ্ধে এত বেশি মানুষের প্রাণক্ষতি হয়েছিল, লাশের স্তূপ পরিষ্কার করার জন্য একজনও শ্রমিক খুঁজে পাওয়া যায়নি। কলিঙ্গ যুদ্ধ ভয়ানক হলেও এটি সম্রাট অশোককে সম্পূর্ণ বদলে দেয়। যে রাজ্য জয়ের জন্য সম্রাট অশোক এতদিন অপেক্ষা করছিলেন, সেই রাজ্য জয় করেও তিনি খুশি হতে পারেননি। কারণ যুদ্ধের পর চারপাশে লাশের গন্ধ, স্বজন হারানোর আর্তনাদ তার মনকে ভীষণ ভারী করে তুলেছে। তিনি শুধুমাত্র রাজ্য চেয়েছিলেন, কোনো মৃত্যুপুরী নয়। যুদ্ধের এমন ভয়াবহতা দেখে সম্রাট অশোক বৈদিক ধর্ম ত্যাগ করে বুদ্ধ ধর্মে দীক্ষিত হন এবং আর প্রতিজ্ঞা করেন কখনো অস্ত্র স্পর্শ করবেন না, এমনকি কোনো ধরনের যুদ্ধেও অংশগ্রহণ করবেন না। সেই থেকে তিনি শান্তি ও অহিংসার প্রচারে মনোনিবেশ করেন। এরপর শুধুমাত্র অহিংসার বাণী প্রচারের জন্য তিনি ভারতে হাজার হাজার স্তম্ভ নির্মাণ করেন। এমনকি ভারতের জাতীয় প্রতীক বিখ্যাত অশোক স্তম্ভ সম্রাট অশোকের রাজত্বকালে খোদাই করা হয়েছিল। কলিঙ্গ যুদ্ধের যে ভয়ানক ও নিষ্ঠুর পরিণাম ছিল, তেমনি এটি ছিল ইতিহাসের মূল পরিবর্তনকারী। এই যুদ্ধ সাম্রাজ্যবাদী সম্রাটকে পুরোপুরি বদলে দিয়ে শান্তি ও অহিংসার বাণী প্রচার করতে বাধ্য করে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।